7 নং ভাদেশ্বর ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডের সুন্দ্রাটিকির এই ঐতিহ্য মাঠে দীর্ঘদিন ধরে দুটি খেলা অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, কোনো সমস্যা ছাড়াই এই সুন্দ্রাটিকি ঐতিহ্য মাঠে দুটি খেলা অংশগ্রহণ করেছে। পূর্ব একটি শহীদ জিয়া নামে একটি খেলা ফাইনাল পর্যন্ত গিয়েছে। আপনারা দেখেছেন, কোনো ধরনের সমস্যা হয় নাই। আজ এই সুন্দ্রাটিকি ইয়াংস্টার ফুটবলের আজকের এই ফাইনাল খেলায় আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন এবং এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ কাজল আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ টুর্নামেন্টের আজকে ফাইনাল। সম্মানিত সভাপতি, বিশেষ করে আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন, বাহুবল উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি জননেতা জনাব ফেরদৌস আহমেদ চৌধুরী তুষার, উপস্থিত ইউনিয়ন বিএনপির সভাপতি সহ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, বিশেষ করে আজকের খেলার দুই দলের খেলোয়াড়বৃন্দ ও বিশেষ করে আজকে যারা খেলা পরিচালনা করবেন আমাদের রেফারিবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। সংগ্রামী উপস্থিতি, আজকের এই খেলা যেহেতু ফাইনাল পর্যন্ত আমরা এসেছি, আমাদের একটা ধাপে গিয়েছি। আমরা যদি ফাইনাল সুন্দর এবং সুষ্ঠুভাবে বিশৃঙ্খলা মুক্ত ফাইনাল আমরা উপহার দিতে পারি, যারা আয়োজন করেছেন, যারা আয়োজক কমিটি, তারাও সার্থক হবে। আমরা যারা দেখতে আসছি আমরাও সার্থক হব। যারা দর্শক আসছেন, যারা প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, সবাই সার্থক হবে যদি বিশৃঙ্খলা মুক্ত ফাইনাল আমরা উপহার দিতে পারি। খেলা অনেক খারাপ কাজ থেকে মানুষকে ভালোর দিকে আনে। খেলা আমরা চালিয়ে যাব এবং চেষ্টা করব সবাই দায়িত্ব নিয়ে বিশৃঙ্খলা মুক্ত রাখতে। আজকে যদি খেলাকে আমরা বিশৃঙ্খলা মুক্ত রাখি, আজকে যিনি সাইকেল দিয়ে খেলা দিয়েছেন, যিনি আজকে সাইকেল ডোনেশন দিয়েছেন, আজকে যদি তিনি উৎসাহ পান, বিশৃঙ্খলা মুক্ত থাকে, আগামীতে গাড়ি দিয়ে খেলা দেওয়া।